নমস্কার বন্ধুরা, Upashona ghor-এর সবাইকে স্বাগত। আজকে মহাভারতের কিছু কথা বলবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা ধৈর্য ধরে একটু দেখবেন, প্লিজ আপনারা দেখবেন। জয় রাম, জয় গোবিন্দ। হস্তিনাপুরের চন্দ্রবংশের রাজা শান্তনু একদিন গঙ্গার তীরে বেড়াতে বেরিয়েছিলেন। সেখানে তিনি গঙ্গা দেবীর সাক্ষাৎ পেলেন এবং গঙ্গা দেবীকে দেখে তিনি মুগ্ধ হলেন এবং তাকে বিবাহ করবার প্রস্তাব দিলেন। গঙ্গা দেবী তাতে সম্মতি দিলেন। তাদের বিবাহ হলো। তিনি শান্তনু রাজা তাকে তার রাজপুরীতে নিয়ে এলেন। রাজপুরীতে নিয়ে আসার পর গঙ্গা দেবীর 7টি পুত্র জন্মগ্রহণ করেন। সেই 7টি পুত্রের মধ্যে 6টি পুত্রকে তিনি গঙ্গায় ভাসিয়ে দিলেন এবং শেষ পুত্র মানে সপ্তম পুত্র দেবব্রতকে তিনি যখন ভাসাতে গেলেন, তখন শান্তনু তাকে গঙ্গা দেবীকে বাধা দিলেন। সেই বাধা পেয়ে গঙ্গা দেবী পৃথিবী ছেড়ে চলে গেলেন এবং দেবব্রতকে শান্তনুর হাতে দিয়ে গেলেন। অল্প বয়সেই দেবব্রত অস্ত্রশস্ত্র বিদ্যায় বেশ পারদর্শী হয়ে উঠেছিলেন। এবার একদিন শান্তনু রাজা মৃগয়া করতে বেরিয়েছিলেন। মৃগয়া করতে তিনি যমুনার তীরে গিয়েছিলেন। যমুনার তীরে তিনি এক সুন্দরী মেয়েকে দেখতে পেলেন। সেই সুন্দরী মেয়েটি হচ্ছে সত্যবতী। সত্যবতীকে তিনি বিবাহ করার প্রস্তাব দিলেন।
সত্যবতী আসলে দাসরাজের কন্যা। সত্যবতীকে বিবাহ করবে বলে স্থির করলেন। তখন তিনি দাসরাজের কাছে গেলেন এবং দাসরাজকে বললেন, আমি আপনার মেয়েকে বিবাহ করতে চাই। দাসরাজ বললেন, বিবাহ করলে আমার একটি শর্ত আছে, আমার সত্যবতীর পুত্রকেই তোমার রাজ সিংহাসনে বসাতে হবে। তখন শান্তনু রাজা মনে খুব দুঃখ পেলেন, কারণ তার বড় ছেলে দেবব্রত সেই সিংহাসনে বসাবে, তাকেই সিংহাসনে বসাবে বলে স্থির করলেন। তখন তিনি মনের দুঃখে বাড়ি চলে আসেন। বাড়ি ফিরে শান্তনু রাজা দুঃখে মলিন হয়ে ভারাক্রান্ত মুখ নিয়ে বসে আছেন। তখন দেবব্রত বাবাকে এই অবস্থায় দেখে জিজ্ঞাসা করলেন, পিতা, আপনার কি হয়েছে? শান্তনু রাজা তো কিছুতেই বলতে চায় না। অবশেষে তিনি স্বীকার করলেন যে সত্যবতী দাসরাজের কন্যাকে তিনি বিবাহ করবেন বলে স্থির করেছেন। দাসরাজ তাকে এই এই বলেছেন। তখন দেবব্রত সব কথা বাবার কাছে শুনতে পেয়ে দেবব্রত নিজে চলে গেলেন দাসরাজের কাছে। দাসরাজকে গিয়ে বললেন যে আমি তো সিংহাসনে বসতে চাই না, এমনকি আমি বিবাহ করতে চাই না, আমি কোনোদিন বিবাহ করব না। এই বলে তিনি প্রতিজ্ঞা করলেন। এই প্রতিজ্ঞা করার পরেই দেবব্রতের আরেক নাম হয়ে গেল ভীষ্ম, যাকে গঙ্গাপুত্র ভীষ্ম বলে আমরা জানি। তখন দাসরাজ অনুমতি দিলেন। তখন সত্যবতীর সাথে শান্তনু রাজার বিবাহ হলো। তখন আর কোনো বাধা রইল না। তখন সত্যবতীর ঘরে চিত্রাঙ্গদ ও বিচিত্রবীর্য নামে তার দুই পুত্র সন্তান জন্ম নিলেন। চিত্রাঙ্গনকে সিংহাসনে বসালেন। চিত্রাঙ্গনের অকাল মৃত্যুতে তখন বিচিত্রবীর্যকে সিংহাসনে বসালেন।
বিচিত্রবীর্যের দুই পুত্র ধৃতরাষ্ট্র ও পাণ্ডু। ধৃতরাষ্ট্র জন্ম অন্ধ ছিলেন বলে পাণ্ডুকে সিংহাসনে বসানো হলো। পাণ্ডুর রাজা হলেন। ধৃতরাষ্ট্রের স্ত্রী গান্ধারী। ধৃতরাষ্ট্র যেহেতু জন্মান্ধ ছিলেন, তিনি গান্ধারীকে যখন বিবাহ করলেন, গান্ধারী তার দুই নয়ন কাপড় দিয়ে বেঁধে রেখে শ্বশুর বাড়িতে প্রত্যাবর্তন করলেন। গান্ধারীর ঘরে তার দুর্যোধন, দুঃশাসন প্রভৃতি আরও পুত্র, 100 পুত্র ও কন্যা দুঃশলা নামে এক কন্যা জন্মগ্রহণ করলেন। গান্ধারীর শতপুত্র আর একটি কন্যা জন্মগ্রহণ করলেন। তাদেরকে সবাইকে একসঙ্গে বলা হয় কৌরব। রাজা পাণ্ডুর দুই স্ত্রী ছিলেন, এক হচ্ছে কুন্তি, ছোট রানী মাদ্রী। কুন্তির ঘরে তিনটি ছেলে, যুধিষ্ঠির, ভীম ও অর্জুন। মাদ্রীর ঘরে নকুল ও সহদেব। এদেরকে বলা হয় পাণ্ডব। পাণ্ডুর অকাল মৃত্যু হলে তার স্ত্রী তার সঙ্গে সহমরণে চলে গেলেন। তখন ভীষ্ম পাণ্ডুর পুত্রদের রাজ্য চালানার এবং তাদের রাজকর্ম কার্য চালানোর জন্য ভার নিয়েছিলেন। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্ত শেষ করছি। আগামী পর্বে আবার আসব। আপনারা প্লিজ প্লিজ দেখবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন।
জয় রাম, জয় গোবিন্দ।